Shakib Al Hasan ও মেহেদী হাসান মিরাজ। ভারতের বিপক্ষে দুই টেস্ট সিরিজের প্রথম ম্যাচের আগে বাংলাদেশ দলের দুই অলরাউন্ডারের নাম বেশ উচ্চারিত হচ্ছে। Chennai য়ের লাল মাটির উইকেটে তাদের দুজনের বোলিংই বাংলাদেশের জন্য হয়ে উঠবে মহা গুরুত্বপূর্ণ। আবার ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে ব্যাট হাতেও তাদের দিকে তাকিয়ে থাকবে দল। ভারতের Chennai আজ দুজনকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশের প্রধান কোচ চন্দিকা হাথুরুসিংহকে। সাকিবকে নিয়ে কথা বলতে গিয়ে হাথুরুর কণ্ঠে উচ্ছ্বাস ঝরে পড়েছে। এতদিন ধরে সাকিবকে দেখে মুগ্ধ হওয়ার কথা বলেছেন হাথুরু, আর মিরাজকে তিনি অভিহিত করেছেন বাংলাদেশ দলের ভবিষ্যতের সাকিব বলে। পাকিস্তানের বিপক্ষে দুই টেস্টের সিরিজে সাকিব পেয়েছেন ৫ উইকেট। দুই ম্যাচেই গুরুত্বপূর্ণ সময়ে উইকেট নিয়েছেন সাকিব। মেহেদী হাসান মিরাজ দুই টেস্ট মিলিয়ে নিয়েছেন ১০ উইকেট। ব্যাট হাতেও দুই টেস্টে দুটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন মিরাজ। প্রথম টেস্টের প্রথম ইনিংসে ৮ নম্বরে ব্যাট করতে নেমে ১৭৯ বলে করেছেন ৭৭, আর দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশের ২৬ রানে ৬ উইকেট হারিয়ে ফেলার পর লিটন দাসের সঙ্গে জুটি বেঁধে তোলেন রেকর্ড ১৬৫ রান। আউট হওয়ার আগে ১২ চার ও ১ ছক্কায় ১২৪ বলে করেছেন ৭৮ রান। দুর্দান্ত এই পারফরমেন্সের কারণেই পাকিস্তানের বিপক্ষে সিরিজের সিরিজ সেরাও হয়েছেন মেহেদী হাসান মিরাজ।